বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে দুইটি আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে রয়েছে একটি মামলা। এসব
পলাতক আসামিরা আইনি কোনো সুবিধা পাবে না, এটি বিধান। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী পলাতক জোবাইদা রহমানের ক্ষেত্রে ঘটেছিল নজিরবিহীন ঘটনা।
তারেক রহমান বীরের বেশে বাংলা।
তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান দীর্ঘ প্রায় সতেরো বছর পরে বাংলাদেশে আসছে এবং আপনারা জানেন যে আওয়ামী লীগের আমলে তার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। তবে সর্বশেষ হ্যাঁ এখন যে সরকার আছে তারা কিন্তু তারাও কিন্তু তাকে ছেড়ে দিচ্ছে না, তার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন, তাহলেই খুব সহজে এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। আমরা বেশি কথা না বলে আপনাদেরকে স্ক্রিন থেকে সরাসরি আমাদের হাতে থাকা যে আপডেটগুলো, যে ভিডিওগুলো ইতিমধ্যে আমরা পেয়েছি হাইকোর্ট থেকে যে নির্দেশনা দিয়েছে তার ব্যাপারে, সেগুলোই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন দর্শক,
জিয়া পরিবারকে রাজনৈতিক হেয় প্রতিপন্ন করার জন্য তারেক রহমান সাহেব এবং ডক্টর জোবায়দা রহমানকে এই মামলায় সাজা দেওয়া হয়েছে।
পাঁচশো সাতাশি দিন ডিলে ছিল, এটা গতকালকে কোর্ট কন্ডন করেছে। One oblique hundred nine one hundred nine of the penal code. তো উনি যদিও সরকারের নির্বাহী আদেশে এক বছরের জন্য রিলিজ আছেন এবং থ্রু লয়ার উনি আপিল করতে পারেন, কিন্তু উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, যার জন্য ম্যাডাম খালেদা জিয়া লন্ডনে যাওয়ার পরে ওনার সাথে উনি চলে আসছেন only for the cause as if she can file the appeal in time. এবং আমরা সেভাবে ইনস্ট্রাক্টেড হয়ে my friend Mister Zakir Hossain Bhuiyan, he drafted the application এবং I along with my কি বলবো আমাদের গর্ব Mister Mahbubuddin Khokon and my younger brother Barrister Kaiser Kamal, the legal secretary of Jatiyatabadi আইন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, আমরা এই আপিল গতকালকে দায়ের করে court was pleased to condone the delay, that is পাঁচশো সাতাশি দিন ডিলে ছিল, এটা গতকালকে কোর্ট কন্ডন করেছে। কন্ডন করার পরে এই আপিলটা
প্রোডাক্টগুলো আমাদের জীবনে চলতে সকলেরই লাগে। আপনারা সর্বনিম্ন যেখানেই কেনেন ছয়শো টাকা সাতশো টাকা নিচে কিনতে পারবেন না। আমরা আপনাদেরকে একেবারে অফার মূল্যে চারশো চল্লিশ টাকার মধ্যে আমরা আপনাদেরকে এগুলো দিব। হ্যাঁ, একটা চার্জারও থাকবে। মেশিনের স্পিড কি সেটা দেখলেও আপনারা অবাক হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, এটা দিয়ে মানে পাঁচ সাত ঘন্টা অনায়াসে আপনারা চুল কাটতে পারবেন। কম দামে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আমরা সংগ্রহ করে দিচ্ছি। তো
এই মেশিনটা আপনারা যারা কিনতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা প্রথম কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা সরাসরি অর্ডার।
সেকশনে গিয়েছে এবং সেখানে নাম্বার পড়েছে। আজকে আবার এটা আমরা লিস্টে এনে আজকে আমরা জামিনের জন্য মুভ করেছি। তো কোর্ট দয়া পরবশ হয়ে দয়া পরবশ হয়ে আপিল শুনানির জন্য গ্রহণ করেছেন, নিম্ন আদালতের নথি তলব দিয়েছেন, পক্ষদ্বয়কে নোটিশ দিয়েছেন এবং ওনার উপর আরোপিত দণ্ডাদেশে যে ফাইন ছিল সেই ফাইনটা স্টে করেছেন এবং এই আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ওনাকে নিজের জিম্মায় অথবা আইনজীবীদের জিম্মায় ওনাকে জামিন দিয়েছেন। আমরা কোর্টের কাছে কৃতজ্ঞ এবং আমি এই জামিনের ব্যাপারটা মুভ করতে গিয়ে বা আপিলটা দায়ের করতে গিয়ে আমি যেটা দেখেছি সেটা হলো যে এটা দুর্বিসন্ধিমূলক একটা মামলা, ওনার বিরুদ্ধে কেন? এইখানে জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটাও এই মামলা আইনতভাবে প্রমাণ হয়নি, কারণ উনি জ্ঞাতসারে মেলাফাইডি কোনো প্রপার্টি উনি অ্যাকোয়ার করেননি এবং যেই প্রপার্টি উনি স্টেটমেন্টে দেখিয়েছেন সেটা ওনার বৈধ সম্পত্তি, বৈধ আয়ের সম্পত্তি। কাজে শুধুমাত্র রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এবং ওনাকে দণ্ডাদেশ দিয়ে রাজনীতি থেকে বিরত রাখার জন্য এই মামলার উদ্ভব এবং এই মামলার সাজা দেওয়া হয়েছে। আমার বিশ্বাস যে আমরা পরিপূর্ণ হিয়ারিং যখন করতে পারবো, শুধু ডাক্তার ম্যাডাম জোবাইদা রহমান না, তারেক রহমান সাহেবকে ইনশাল্লাহ আমরা এই মামলা খালাস করতে পারবো।
এই মামলাতে দুদকের পক্ষ থেকে কোনো এভিডেন্স হাজির করতে পারে নাই, দেয়নি।
প্রতিটি মানুষের জীবনে এমন কিছু গল্প থাকে যা তাকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। ডক্টর জোবাইদা রহমানের জীবন কাহিনীও তেমন, যেখানে ঐতিহ্য, ভালোবাসা এবং দায়িত্ব দিয়ে তৈরি করেছেন এক অনুকরণীয় গল্প। রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করলেও তার জীবনে ছিল চ্যালেঞ্জে ভরা, কিন্তু সেসব চ্যালেঞ্জকে সাফল্যে পরিণত করেন ডক্টর জোবাইদা রহমান। একজন চিকিৎসক, সংগ্রামী নারী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী হিসেবে দেখিয়েছেন কঠিন পরিস্থিতিতে মানবিকতা এবং সাহসিকতার সাথে কিভাবে অটল থাকা যায়। উনিশশো বাহাত্তর সালে আঠারোই জুন তার জন্ম। তিনি সম্ভ্রান্ত ও প্রভাবশালী মুসলিম পরিবারের মেয়ে। তার বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী বাংলাদেশের তৃতীয় নৌবাহিনীর প্রধান ছিলেন। উনিশশো উনআশি সাল থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি বাংলাদেশ সরকারের যোগাযোগ ও কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তার মা সৈয়দা ইকবাল মান্দবানু বাংলাদেশের একজন প্রখ্যাত সমাজ সংস্কারক। জাতীয় জীবনে অনন্য সাধারণ অবদানের জন্য উনিশশো পঁচানব্বই সালে তাকে সমাজসেবায় স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক general M A G Osmani Zubaida রহমানের আপন চাচা ছিলেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাবেক সেক্রেটারি জেনারেল আইরিন খানের চাচাতো বোন জোবাইদা রহমান উনিশশো পঁচানব্বই সালে চিকিৎসকদের সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম হয়েছিলেন। ডক্টর জুবাইদা রহমানের ব্যক্তিগত জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল বিবাহ। সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের সাথে তার উনিশশো তিরানব্বই সালে বিবাহ বন্ধন আবদ্ধ হন। চিকিৎসকদের
হ্যাঁ দর্শক, আপনারা বিশেষ করে আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন, আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, বিশেষ করে আপনাদের এই ব্যাপারে যদি কোনো মতামত থাকে অবশ্যই।